দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, ইনিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আজ কলকাতার আকাশ মেঘলা থাকবে, বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলি কেমন থাকবে আবহাওয়া, আসুন জেনে নিই আজকের আবহাওয়ার আপডেটে। আজ কলকাতার আকাশ সকালের দিকে মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি পরিমাণ বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে বৃষ্টি চলছিল, আজও সেই বৃষ্টি অব্যাহত থাকবে। শনিবার পর্যন্ত চলবে বৃষ্টি। আজ কলকাতায় প্রধানত মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 75%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 11.8 millimetre. Bureau report, enews Bharat.